এই ক্ষতিটা আমার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে গেছে ভাই, ঠিক আছে?
অনেক বড় ক্ষতি, অনেক বড় ক্ষতি, রাইট।
সে বেচারিটা যদি ফোন ধরে একটা মিনিট ফোন ধরে যদি আমাকে বলতো যে ভাই বা যে কোনো কারণবশত আমার মিস্টেক হয়ে গেছে, কিছু মনে করেন না ভাই, মানে মালগুলো বিক্রি করে দেন, তবুও কিন্তু আমি মালগুলো বিক্রি করতে পারি ভাই।
জি, কাউকে কথা দিলে তো সেই কথার বরখেলাপ করতে পারছেন না, আপনার কথা ঘুরাতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি একজনকে যদি জবান দিই ভাই, যে মুখ দিয়ে যদি বাই করি যে ভাই আপনাকে এই ছাগল আমি দিলাম, ওই ছাগল যদি বিশ হাজারে আমার লাভ হয়, আমি ছাগল বিক্রি করবো না।
জি, হুম হুম করবে না।
মনে চাবে যে না জাকির ভাই একটা ছাগল নিবে, একশো পার্সেন্ট বিশ্বাস আছে, তাই আমার কাছে ফোন দিবেন বা আসবেন, না হলে এরকম কেউ করেন না ভাই। সবাইকে আমি অনুরোধ করে বলতেছি বড় ভাই, কারণ একটা সপ্তাহ যদি আমার বেচা কেনা বন্ধ হয়ে থাকে, আমি খুবই গরিব মানুষ, আমার খুব লস হয়ে যায় ভাই।
জি জি, আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামে আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাকির ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটি চমৎকার সব ছাগলের কালেকশনগুলো করে থাকেন। তো জাকির ভাই, যেহেতু আজকে পুরান ছাগল বেশি থাকছে, কোন কোন জাতের ছাগলগুলো থাকছে আজকে?
জি ভাই। জি, আজকে আছে ভাই বিটলের কালেকশনগুলো বেশি, মানে বিটলের হরিয়ানার মিক্সের দুধের ছাগল হবে, বড় ছাগল সব মিলে ইত্যাদি মিলে আর কি, মনে করেন মোটামুটি কয়েকটা দেখাবো, যেহেতু নতুন কালেকশন নাই আজকে বলে লাভ নেই ভাই, যা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি পালার মতোই জিনিস আছে।
জি, হুম, তবে খামার উপযোগী চমৎকার কম বয়সী ছাগলগুলো বেশি থাকে কিন্তু আপনার।
জি জি জি। তবে গত সপ্তাহে প্রচুর ফোন ভাই, প্রচুর ফোন, কিন্তু আমি সবাইকে না করে দিছি ভাই।
জি জি,
কিন্তু একটা ভিডিওর মাল আরেক ভিডিওতে নিয়ে আসলে যে কত বড় ক্ষতি হয় আমাদের, সেটা কিন্তু আমি ভালোভাবে বুঝি ভাই।
প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার একটি ছাগল ভাই, চকলেট এবং সাদা মিক্স, চমৎকার ছাগল।
জি জি,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল, হ্যাঁ নাগরা বিটলের ডাব্বা কালার বলে আর কি।
জি, অর্থাৎ নাগরা বিটল ক্রস।
জি জি, কিন্তু ক্রসের হলেও খুব হাই কোয়ালিটি এ গ্রেডের ছাগল ভাই।
বয়সটা কেমন চলছে এটার? জি জি, পার্সেন্ট অনেক ভালো, একবার বাচ্চা দিয়েছে।
এটা একবার বাচ্চা দিছে ভাই, হ্যাঁ একবার বাচ্চা দিছে।
জি
বয়সটা দেখেন তিন দাঁত পুরোই না এখনো, দুই দাঁতই ধরা চলে।
জি, তিন দাঁত। জি মাশাল্লাহ।
হুম,
তবে আপনার উনত্রিশ প্লাস তিরিশের কাছাকাছি হাইট, হাইট পার্সেন্ট ফিটনেস মাশাল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছে, অনেক সফট, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সফট। হ্যাঁ জি জি,
এ ধরনের ছাগলগুলো আপনার বাচ্চা দেওয়ার পরেই আপনার খুব কম সময়ের মধ্যে হিটে চলে আসে।
হ্যাঁ পারফেক্ট ছাগল, এবং এগুলো ছাগল পেট খালি রাখে না ভাই, মানে একটু যদি ধরেন প্রতিষেধক নিয়মিত করা যায়, এগুলো ছাগল পেট খালি রাখে না কোনো সময়।
বাচ্চা দেওয়ার জন্য এই ছাগলগুলো কিন্তু পারফেক্ট ছাগল, পেট খালি থাকে না মাশাল্লাহ। এখন প্যাকেট কত চলছে?
এটা মোটামুটি দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি পড়ছে, একদম অরিজিনাল বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
পাঠা কি আছে মাশাল্লাহ। লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ, হান্ড্রেডের কোনো অংশে কম নাই ভাই আল্লাহ দিলে।
সেটি দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, যেহেতু আজকে প্রত্যেকটা ছাগলই আমার লস হবে, ঠিক আছে, ও হিসাব করে লাভ নাই, ক্যাশটা আজার করব সেই হিসেবে।
জি জি জি, হুম,
হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো, মা ছাগল গাব ছাগল।
এবং পেট ফুট কিন্তু ভারী হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নতুন তিন দাঁত বয়স, চার দাঁত এখনো ফুল হয়নি, তবে অনেক সুন্দর ছাগল। ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং তিরিশের কাছাকাছি অর্থাৎ উনত্রিশের কাছাকাছি হাইট, চমৎকার ছাগলটি মানুষের যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে জাকির ভাই, ছাব্বিশ সালের শখের খাসি, মানে এগুলো যারা শখ করে দুই একটা খাসি পালন করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু অনেক সুন্দর।
জি ছি ভাই, হ্যাঁ খুব শখের খাসি, খুব সুন্দর খাসিটা। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি মাসখানেক যদি একটু পরিচর্যা করা যায় স্বাস্থ্য ঠিক হয়ে যাবে এবং হাইট ওয়েট বাড়তে থাকবে খাসিটা, অনেক ভালো মানের।
হ্যাঁ বাড়তে থাকবে। তারপরেও গত সপ্তাহের চাইতে অনেক মনে করেন যে সারছে।
জি, অনেকটা সারছে, অনেকটা সারছে কিন্তু।
হ্যাঁ পশমগুলো তেল তেলা হয়ে গেছে, অনেক সুন্দর।
জি, এটা কোন জাতের ভাই?
এটা বিটলের এক খাসি হয়, বিটল।
নাগরা বিটল। লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
জি জি, নাগরা বিটলের ক্রস।
বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ জি জি। বয়স তো ভাই দুধের দাঁতে আছে, দাঁতে নেই।
দুধের দাঁত, একত্রিশ ইঞ্চি হাইট কিন্তু। বয়সটা চলতে পারে সাত থেকে আট মাস বা নয় মাস এরকম, সাত আট মাস এরকমই বয়স হবে।
হ্যাঁ এরকমই ধরেন। হ্যাঁ অনেক সুন্দর।
তো অনেক সুন্দর কিন্তু, এই যে হাড়ে মোটা এক কথায়।
আর কালার, হ্যাঁ হাড়ে মোটা ডবল হাড্ডি, এবং কালারটা দেখছেন, কানটা প্রিন্ট, এই যে মুখের ধার দিয়ে দেখেন, তারপরে যে এখান থেকে, হ্যাঁ শিন পিছনে যে এখান থেকে দেন একটা বর্ডার আর কি।
জি জি জি, শিং কিন্তু ফুল পিছনে। জি, মাশাল্লাহ, অনেক বড় হবে, যত্ন করলে পরেই ভালো কিছু সম্ভব মাশাল্লাহ।
হ্যাঁ যত্ন করলে রত্ন মিলবে।
জি
এগুলা খাসি ধরেন ধৈর্য ধরে এক মুঠ করে দানা খাদ্য, ছোলা ভুট্টা গম যদি একটা মাস একে খাওয়ায়, এর রূপই হবে অন্যরকম।
হুম জি, চেঞ্জ হয়ে যাবে মাশাল্লাহ।
হ্যাঁ এটার দাম পড়ে ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
দামটা কেমন যাচ্ছেন?
এগুলা খাসির থেকে ভালো কিছু আসবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, যারা শখ করে দুই এক পিস খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শুনে জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ছি ভাই, হ্যাঁ খুব সুন্দর।
জাকির ভাই, একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু হাড়ে মোটা দেখার মতো ছাগল।
হ্যাঁ হ্যাঁ কালারে একশো একশো ভাই।
এটা কোন জাতের? জি, এটা কোন জাতের?
হ্যাঁ এটা বিটল এবং শিরোহির মিক্স আছে ভাই।
বিটল শিরোহী মিক্স।
হ্যাঁ বয়স ভাই এটা দাঁত একটা উঠছে, ভেঙে উঠছে।
বয়সটা কেমন চলছে এটার? দাঁত একটা উঠছে মাশাল্লাহ।
হ্যাঁ
এখন প্যাকেট আছে নাকি ভাই এটা?
এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা দেড় মাস পার হয়, দুই মাস চলতেছে ভাই। এটা এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
পাঠা কি দেয়া আছে? তিরিশের কাছাকাছি হাইট, ফিটনেস ভালো।
মাজাটা দেখেন আধ হাতের বেশি মাজা এই বয়সেই, একদম একশো একশো বাচ্চা আসবে ভাই।
জি, আধা হাতের বেশি। তো বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে ভাই। মাঝে কালারফুল ফিটনেস ভালো, যার কারণে বাচ্চা কিন্তু কালারফুল ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
হ্যাঁ মা কালারিং বাবা কালারিং হলে পরে বাচ্চাও কালারিং আসবে।
জি জি, কালারিং আসবে।
আর কালারিং বাচ্চারগুলো ডিমান্ড সব জায়গাতেই বেশি।
কালার ছাগলের দাম থাকবে, আজীবনই থাকবে এবং আছে থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়ে ভাই এগারো হাজার পাঁচশো।
দামটা কেমন যাচ্ছে এটার?
প্রেগনেন্ট ছাগল এর সাথে সাশ্রয় মনে হয় না যে কোথাও পাবে ভাই।
তারপরে ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু মিস খুব কম করে, মিস করবে না।
না এগুলো ছাগল মিস করবে না ভাই, কারণ এগুলা প্রতিষেধক করা আছে, সব ধরনের প্রতিষেধক করার পরে এখানকার বীজ দেওয়া হয়।
তবে হুম, বাচ্চা বেরোর সাথে সাথে কিন্তু টাকা বেরো চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু এক দাঁত এখনো ফুল হয়নি, তো ফার্স্ট টাইম প্রেগনেন্ট হচ্ছে, তিরিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
ছি ভাই, হ্যাঁ
এটাও কানগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর, ফিটনেস হাড়ে মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ খুব ভালো।
এটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ এটা বিটলের ক্রস। হ্যাঁ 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 বিটলের ক্রস, ক্রসের হলেও মানে খুব কোয়ালিটিফুল ছাগল, যৌবনাপাড়ি ভাব আছে।
বিটল ক্রস মাশাআল্লাহ। জি, তবে বিটলের সাথে হালকা একটু যমুনা পাড়ি মিক্স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বয়স দাঁতানি ভাই, অদাঁত
বয়সটা কেমন চলছে এটার? আঠাশ ইঞ্চি হাইট কিন্তু, আঠাশ ইঞ্চি হাইট মানে বাচ্চা বয়সী চলছে, দুধের দাঁত আছে, দুধের দাঁত মানে বাচ্চা বয়সী, বয়স সাত থেকে আট মাস এরকম হবে।
আটাশ। হ্যাঁ জি জি, হ্যাঁ ওই রকমই হবে, কিন্তু এটা কিন্তু আবার প্রেগনেন্ট চলেছে। হ্যাঁ এক মাস পার হয়ে গেছে, দেড় মাসে পড়ছে এটা।
প্রেগনেন্সি নিয়ে নিচ্ছে
হ্যাঁ বান অনেকটা ঢিল, হ্যাঁ দাঁতার আগে একবার বাচ্চা দিয়ে দেবেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে দাঁতার আগেই বাচ্চা দিয়ে দিবে, বাচ্চা একবার দিবে। জি,
জি বাট কিন্তু অনেকটা ঢিল হয়ে গেছে।
ডিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ফার্স্ট টাইম প্রেগনেন্ট মিস করে না, এই যে তলা কিন্তু অনেকটা লুজ হয়ে গেছে মাশাআল্লাহ।
ওই দেখেন মিস করে না, একটা নেমে গেছে, আর পেট পুটটা অনেক ভার হয়ে গেছে।
বিটল সাথে যেহেতু যমুনাপাড়ি মিক্স, দুধের জন্য ভালো, এগুলো কিন্তু খাসিগুলো মাংসের জন্য অনেক ভালো হয়, অনেক ভালো।
হ্যাঁ, মাংসের জন্য ভালো হয়, তারপরে আপনার এগুলো ছাগল পেট খালি রাখে না, বাচ্চা দেওয়ার জন্য ভালো হয়, সর্বদিক দিয়ে স্কোয়ার আর কি।
জি জি জি, মানে রোগ ব্যাধি অনেক কম হয়, রোগ ব্যাধি অনেক কম মাশাআল্লাহ।
হ্যাঁ, রোগ বালাই কম এগুলো ছাগলের। জি জি, একটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র দশ হাজার পাঁচশো।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটা? জি জি
এই ছাগলটা নিয়ে যায় ধরেন অনেক মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আছে বা অর্থের অভাবে কিনতে পারে না, তাদের জন্য এই ছাগলটা নিয়ে যায়।
জি, কিনতে পারে না, তাদের একটা হাই কোয়ালিটি ছাগল হয়ে যাচ্ছে কিন্তু।
হাই কোয়ালিটির ছাগল হবে, পাশাপাশি ধরেন অর্থও কম লাগতেছে, শখটাও, হ্যাঁ শখটাও মনে করেন যে আপনার পূরণ হচ্ছে।
জি, পরিশ্রমও কম হচ্ছে এবং বাচ্চাও পেয়ে যাচ্ছে খুব দ্রুত মাশাআল্লাহ। বিটল এবং যমুনাপাড়ি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন। দাঁতে কিন্তু দুধের দাঁত, আঠাশ ইঞ্চি হাইটের ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু, অর্থাৎ দাঁতার আগেই কিন্তু একবার বাচ্চা দিয়ে দেবে আশা করা যায়। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। রাখবে পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ, দেখার মতন খুব সুন্দর কোয়ালিটি ফুল ছাগল,
আর একটা দেখার মতো ছাগল ভাই, আসলে পার্সেন্ট চিনতে হবে দর্শককে, পার্সেন্ট চিনতে হবে। এই যে গলা কম্বল কিন্তু ফুল, এটা একদম শাহিয়া সার, এই যে মাশাআল্লাহ।
ফুল গলা কম্বল এবং গলা কম্বল এই দেখেন এই পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাত করে কান আছে, সেই কান।
কান দুটো ওষার, অনেক বড় বড় কান, জি মাশাআল্লাহ। পাঁচটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, খুব ভিআইপি ব্যান্ড।
এটা কোন জাতের ভাই?
এটা বিটল ভাই, বিটল।
বিটল।
জি জি, হাই কোয়ালিটি মানে বিটলের এর উপর কোনো কোয়ালিটির ছাগল হয় না ভাই, মানে ক্রসের ভিতর আর কি।
বিটল একদম হাই পার্সেন্ট, এটা কোয়ালিটি হয় না জি, এর মানে সর্বোচ্চ কোয়ালিটি। যে এই যে আপনার থুতনির নিচে যে ভাঁজটা এটা আছে, এই পাঁচটা কিন্তু ভাঁজ, মাথা ভাঁজ যাকে বলে।
জি জি, হ্যাঁ
শিংটা পিছনে হালকা একটু প্যাঁচ আছে, হালকা হরিয়ানা ভাব আছে আর কি।
হ্যাঁ, আর দেখেন এখান থেকে মনে করেন যে মাথা কত লম্বা, হুম, অনেক লম্বা চড়া।
হুম, অনেক লম্বা, পাগুলো লম্বা লম্বা, লেজটা অনেক লম্বা, অনেক সুন্দর লম্বা চড়া একটা ছাগল।
হ্যাঁ জি জি, এটা বয়স ভাই দেখাচ্ছি, এ দেখেন দাঁত কেবল মাত্র এখনো হয়নি, ভাঙতেছে কেবল দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দাঁত দুই দাঁত হয় না এখন ফুল। জি, এটা কিন্তু একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট, বত্রিশের কাছাকাছি হাইট, অনেক বড় ছাগল, অনেক মানের ছাগল।
বত্রিশ, বিশাল বড়, আর ছাগল অনেক বড় হবে ভাই। আর মায়ে হচ্ছে আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট।
তার দুই দাঁত ফুল হওয়ার আগেই কিন্তু আপনার বত্রিশের কাছাকাছি হাইট। এটা বুঝতে হবে দর্শককে যে পার্সেন্ট কত ভালো হলে সম্ভব জিনিস চিনতে হবে।
হ্যাঁ, দর্শকের বুঝতে হবে আর জিনিস চেনা লাগবে।
এটা অনেক বড় হবে, এই যে অনেক সফট ভাই, অনেক সফট।
জি জি, বিশাল হবে ভাই। হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে ভাই, মোটামুটি দুই মাসের দুই একদিন উপরে হয়েছে, ও দুই মাসের উপরে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
এখন প্রেগনেন্ট আছে দুই মাসের উপরে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট চলছে মাশাআল্লাহ।
জি জি, আর হ্যাঁ, আর একদম কলাবান কিন্তু।
অর্থাৎ কপাল যাদের ভালো তারাই পাবে এই ছাগল। কলাবান বিটল জাতের ছাগল দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো, এটা দর্শক মোটামুটি জানে আর কি।
হ্যাঁ জি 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 জি
তারপরেও ছাগলটা দেখে নিন, অনেক চমৎকার ছাগল কিন্তু।
জি জি, সতেরো আঠারো করে বেচ লেগেন গা হয়, বুঝতে পারছেন?
ভাই দামটা কেমন চাচ্ছেন এটার? জি জি,
কিন্তু ওগুলা হিসাব না, এটা দাম পড়ে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো বত্রিশের কাছাকাছি হাইট কিন্তু ভাই।
হ্যাঁ, বত্রিশের কাছাকাছি। আর না, একদম রেডি জিনিস, এগুলো নিয়ে যাওয়ার পরে থেকে ইনশাল্লাহ কিছুদিন পর থেকে আল্লাহ দিলে এগুলো।
তারপরে দুই দাঁত ফুল হয়নি এখনো। জি, বাচ্চা পাওয়া শুরু হয়ে যাবে মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের ক্রসের হলেও কিন্তু একদম হাই কোয়ালিটি চমৎকার পার্সেন্টের সুন্দর ছাগলটি আপনার ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই দাঁত বয়স কিন্তু ফুল হয়নি এখনো, এবং বত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারছে, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা ধরেন চাকরি ভাই। পরবর্তী দর্শক দেখে আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই,
জি ইনশাল্লাহ, একদম কালারও যেরকম একশো একশো, ছাগলের কোয়ালিটিটাও সে ভিআইপি।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার। গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস হাড়ে মোটা, কালারের মধ্যে কিন্তু ভিন্নতা আছে, অর্থাৎ আনকমন কালার মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, হ্যাঁ, আনকমন কয়েক রকম কালার।
এই যে লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস, বিটলের সাথে হালকা শিরোহী ভাব আছে আর কি, খুবই চমৎকার।
জি জি, ভাব আছে।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই দেন দাঁতেই নি না, দুধের দাঁত।
দাঁতেই নেই, দুধের দাঁত, তিরিশ প্লাস হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ
পাগুলো মোটামুটি হাড়ে মোটা, এই যে সিনার ধরন ভাই।
সেই ভাই, এটা মোটামুটি আপনার এটা দুই মাসের কাছাকাছি চলে গেছে।
এখন কি প্রেগনেন্ট আছে ভাই? এটা পাটা কি দেওয়া আছে?
অরিজিনাল বিটল পাঠাতে বিট করানো, অনেক বড় হবে, অনেক বাড়বে ভাই।
এটা কিন্তু অনেক বড় হবে, এই যে অনেক বড় পঞ্চ, এটা হচ্ছে পুরোই পঞ্চ মাশাআল্লাহ।
হ্যাঁ একদম, মানে এই ছাগলটাকে ধৈর্য ধরে পারলে, যারা মনে করতেছে যে, যে আনকমন একটা ছাগল বানাবো, তার এই জন্য এগুলো ছাগল সম্ভব।
জি জি বানাবো, সম্ভব সম্ভব মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। আমি যদি বলি যে আঠারো কেজি মাংসই আছে ভাই, বডিটা এই যে অনেক ওষার, দেখতে হবে।
তা আছে ভাই। হ্যাঁ বডি ওষার, তারপরে এ দেখেন গলা কম্বল দেখছেন কোন পর্যন্ত, একদম রাবার।
আমরা যে বললাম আঠারো কেজির উপরে মাংসই আছে, অনেক সুন্দর। জি ফুল মাশাআল্লাহ।
হ্যাঁ আর ডবল হাড্ডি, এগুলো ছাগলে কোনো সময় মনে করেন স্বাস্থ্য নষ্ট হবে না।
আর ফার্স্ট ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এই ছাগলগুলো প্রেগনেন্ট মিস করে না কিন্তু, ফার্স্ট টাইম প্রেগনেন্ট যেগুলো সেগুলো প্রেগনেন্ট মিস করে না।
জি জি, না না এগুলো না, বাটটা একটু দেখে দেন, বাট অনেকটা ঢিল দিয়ে দিছে।
জি
প্রেগনেন্ট মিস করলে কি, হ্যাঁ প্রেগনেন্ট মিস করলে কি আর ওইরকম ঢিল দেয়?
জি এই যে ছেড়ে দিছি কিন্তু, এই যে ছেড়ে দিছি, ছেড়ে দিছি অনেকটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার দুই দাঁত কিন্তু ফুল হয়নি এবং তিরিশ প্লাস হাইটের ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে। জাকির ভাই, মানে আর একটা অপরূপ সুন্দর দুধের ছাগল ভাই, দেখার মতো ছাগল, কালার, পার্সেন্ট, ফিটনেস এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
সে ভাই, হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ যথেষ্ট ভালো, কিন্তু ছাগলটা একটু ভয়ে ভয় আছে।
জি ভয় পায় বেশি, ভয় পায় বেশি, একটু ভীতু টাইপের ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, কিন্তু ছাগল একশো একশো।
একশো একশো ছাগল। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বিটলের সাথে শিরোহির ভাব আছে।
জি বিটলের সাথে হালকা শিরোহী মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ফুল বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু।
বত্রিশ। হ্যাঁ বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে।
বয়সটা কেমন চলছে এটার? জি দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনি দেড় মাস পার হয়ে গেছে প্রেগনেন্সির বয়স, একদম অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে।
জি জি বিট করানো আছে।
জি জি,
দুধের রেকর্ড কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
কাঁচা ঘাস দিলে এই দেখেন দুধ গাঢ় হয়ে গেছে, কি দেখছেন?
জি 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 মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ,
এই যে গাব টিকে গেছে তার প্রমাণ দেখেন, এই যে দেখছেন একদম মাখন হয়ে গেছে কিন্তু ওগুলা। কোনো সময় পেট খালি রাখে না এগুলা ছাগল, একের পর এক খালি বাচ্চা দিতেই থাকে।
বাচ্চা দিয়ে থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ভালো মানের ছাগল কিন্তু পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার।
তবে ছাগলটা বৈশিষ্ট্য ভালো, দুইটা তিনটা করে বাচ্চা হয়।
দুইটা তিনটা করে বাচ্চা, পেটটা অনেক বড়, অনেক সুন্দর, ভালো আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, শিংগুলাও দেখেন পিছনে, কানগুলা ওষার, মুখের ব্যান্ডটা দেখেন ফলগন কত সুন্দর, খুব সুন্দর, মানে এক কথায় স্কোয়ার ছাগল।
জি জি খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই, এটা একটা অফার, ঠিক আছে, অফার হিসেবে সাড়ে ষোলো হাজার টাকা দাম নেবো মাত্র।
জি ভাই, এটা কিন্তু পঁচিশ কেজির উপরে মাংস আছে,
তা আছে ভাই, এগুলা কাটিয়ে, জি জি তা আছে।
অনায়াসে পঁচিশ কেজির উপরে মাংস আছে।
প্রথমেই বলছি ভাই, আজকে ধরেন আমার লাভের হিসেব হবে না, আজকে ধরেন যে দিয়ে দেবো জিনিস চালান যাতে বাসে এই হিসেবে।
জি জি চালান দামে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং বত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, সবশেষে পাহাড়ি জংলা মহিষ, এটা দুধের ট্যাঙ্কি কিন্তু, মানে ট্যাঙ্কি দুটা মিসাইল,
ছি ভাই, পাহাড়ি জঙ্গলি মসি ভাই, টাঙ্কি মানে কি ভাই, পেটেরও যেরম টাঙ্কি, দুধেরও ওইরকম টাঙ্কি, এবং মনে করেন যে আপনার মাথার থেকে শুরু করে লেজ পর্যন্ত কোনো দিক দিয়ে কম নাই ভাই।
অনেক লম্বা ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোটামুটি দুটা মিসাইল ঝুলছে নিচে এবং অনেক লম্বা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আর দেখেন একটু লং, এটা বয়স দেখা দিচ্ছি, হ্যাঁ
আমরা লম্বাটা একটু দেখা দিই ভাই। বয়সটা কেমন চলছে ভাই এটার? জি এটা হচ্ছে আপনার তেপ্পান্ন ইঞ্চি লম্বা আছে, তেপ্পান্ন ইঞ্চি লম্বা,
তেপ্পান্ন। আর দেখেন বয়সটা মাত্র চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে আর কি, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত হচ্ছে, একদম চকচকা ছয় দাঁত কিন্তু।
জি জি।
দুইবার বাচ্চা দিচ্ছে দিলাম, তৃতীয়বার প্রেগনেন্ট।
আর দুইবার বাচ্চা দিছে ধরেন, তৃতীয়বার প্রেগনেন্ট মোটামুটি ভাই দেড় মাস পার হয়ে গেছে, দুই মাসে পড়ছে। দেখেন পেটের অবস্থা দেখেন ভাই।
মাশাআল্লাহ, পেট পুট ভারী হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা বিটল ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল, বিটল হাই কোয়ালিটি যাকে বলে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যা হাই কোয়ালিটি মানে কি ভাই, মানে এর উপর কোনো কোয়ালিটি ফুল বিটল হয় না ভাই।
এই যে কান পাঞ্চ ফিটনেস এবং অনেক বড় ছাগল, বাচ্চা আসবে বড় বড়।
হ্যাঁ
এখন কিন্তু বাচ্চার মান আরও ভালো আসবে। আমি মনে করি যে ছয় দাঁতের ছাগল হচ্ছে সংগ্রহ করা উত্তম।
আরও ভালো মানে কি ভাই, যত জি জি যত মনে করেন যে বাচ্চা দিবে তত মনে করেন বাচ্চার গ্রোথ ভালো হবে বা সুন্দর হবে।
হুম, ভালো আসবে। ছাগলের বয়স যত বেশি হবে বাচ্চার মান তত ভালো হয়, এটা বুঝতে হবে।
হুম জি জি হ্যাঁ
তো আমরা যদি মুরগির দিকে বলি যে প্রথম দিকে ডিমগুলোই কিন্তু ছোট ছোট, ধীরে ধীরে কিন্তু আপনার ডিম পাড়তে পারতে একটা সময় ধীরে ধীরে বড় হতে থাকে।
হুম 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 ছোট বড় হয়।
সিনার ধরন ভাই, দুটা মিসাইল,
বাচ্চা দেওয়ার পরে ভাই দুধ এক্সট্রা এক লিটার থেকে সোয়া লিটার দুয়ে দিতে হয়, তারপরে এখানকার বাচ্চা বানে মুখ দিতে পারে।
মোটামুটি অনায়াসে এক লিটার দুধ আসবে এটাতে।
হুম এখন তো এক লিটার তো দুধ হয়, দেখেন দুধ গাঢ় হয়ে গেছে না, এই দেখেন, এই যে এই যে একদম গাঢ় হয়ে গেছে।
হুম,
হ্যাঁ তবে এই যে ছাগলটা কিন্তু পশম চেঞ্জ হচ্ছে ভাই, বুঝতে পারছেন? আর এটা মনে করেন যখন পশম হয় বড় বড় হয়ে যায় তখন আর ওই ওই হাড় টোকা দেখা যাবে না।
ঢেকে যাবে, ঢেকে যাবে।
হ্যাঁ জি জি
পশমের যে গজাচ্ছে আবার, মাশাআল্লাহ খুবই চমৎকার। পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া ভাই।
একদম অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো ভাই, পাটাও সেই ভিআইপি হাতের পাটা, চৌত্রিশ, বিশাল বড় ভাই।
জি ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট, চৌত্রিশ ইঞ্চি হাইট, লম্বা আছে ছাগলটা তেপ্পান্ন ইঞ্চি, তেপ্পান্ন ইঞ্চি লম্বা, চৌত্রিশ ইঞ্চি হাইট।
জি এ ছাগলটা আরো বড় হবে ভাই, বুঝলেন, এ ছাগলটা আরো বড় হবে।
আরও বাড়বে ভাই, জি আরও বাড়বে।
এ দেখেন চামড়া লাভ।
এ ছয় দাঁত বয়স না, এ ছয় দাঁত আরও বাড়বে।
জি জি আঠাশ তিরিশ হাজার দাম চাওয়া লাগে, কিন্তু ওগুলো হিসাব না, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে।
দামটা কেমন চাচ্ছেন? জি সব ভালো তার, জি
তবে এই ছাগলটা দোয়া করে দেবো, যার কপালে আছে এগুলো আনকমন ছাগল পাওয়া যায় না।
অনেক ভাগ্যবান ব্যক্তি পাবে এই ছাগলটা।
যারা মনে করতেছে যে ভাই আমরা দশটা পালবো না একটাই পালবো, তাদের জন্য এই ছাগলটা হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
একটা পারবো, জি জি ছাব্বিশ হাজার পাঁচশো সর্বনিম্ন দিলাম, পঁয়ত্রিশ কেজি মাংস আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ছাগল।
জি
এই যে হাড় প্রায় উঁচু।
জি
প্রিয় দর্শক, যারা বিক্রি করছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, ছোটোখাটো কিন্তু মহিষই বলা যেতে পারে, চৌত্রিশ ইঞ্চি হাইটের ছয় দাঁত বয়সী ছাগলটি দুইবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্রেগনেন্ট। চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তর উত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই রোদের ভিতরে আসছেন, আরিফ ভাই আছে, তারপরে আমার নিয়মিত যারা দর্শক তাদেরকেও অনেক ধন্যবাদ।
জি
আসলে ভাই ভুলের ঊর্ধ্বে কেউ নাই, যদি আমার ভুল ত্রুটি হয় বা ছেলে সন্তান ভাজতে হিসেবে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি ভুল, জি
আর অবশ্যই যারা ছাগল ক্রয় করবেন তারা ফ্যামিলির সাথে পরামর্শ করে দেখে শুনে বুঝে তারপরে ছাগল ক্রয় করবেন বা বানাবান কি করবেন ভাই।
বুঝে, হুম
যার থেকেই নেন অগত্য একটু অভিজ্ঞতা যাদের আছে সেই কোয়ালিটির লোকের থেকে ছাগল ক্রয় করেন, ইনশাল্লাহ ঠকার সম্ভাবনা হবে না তাহলে।
নাই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।